এটা গরম হওয়া পর্যন্ত রাখতে হবে, যতক্ষণ না, হ্যাঁ এটা যতক্ষণ না গরম হয়।
ও তাই,
মুছে দিই, জল আছে, এটা গরম হবে। তরকারি আছে ওদিকে, ওদিকে তরকারি করা, ওদিকে রুটি বেলা আছে, এদিকে হটপট রাখা আছে। চাটুটা একটু গরম হতে আবার দেরি হয়।
মনে হয় গরম হয়ে গেছে।
না গরম হয়নি, মাঝে মাঝে দেখতে গরম হয়নি, এটা গরম হতে অনেক দেরি হয়। সাঁড়াশি আছে, চাটু গরম হয়নি ভালো ইয়ে আছে। চাটু মোটা চাটু না, গরম হতে একটু দেরি হয়।
হুম।
মোটা চাটু তো গরম হতে একটু দেরি হয়। ভালো করে গরম করতে হবে, ভালো করে না গরম করলে এখনো ভালো গরম হয় না এখনো। সব রেডি একদম।
চাটু গরম হতে আর কতক্ষণ লাগবে? মনে হয় গরম হয়ে গেছে এবারে।
না এখনো ভালো আরেকটু বাকি আছে, একটু দেরি হয় গরম হতে।
হুম। কতগুলো রুটি আছে এখানে?
না আছে 15খানার মতো রুটি আছে।
আচ্ছা,
হটপট রেডি আছে।
হটপট ফাঁকা।
এখনো আরেকটু গরম হবে এটা,
তো দেখতে পাচ্ছেন গরম হচ্ছে এখন চাটু।
ভালো এখনো হয়নি।
হুম, এখনো ভালো গরম হয়নি।
ভালো করে গরম হোক, ভালো করে গরম হলে তবে রুটি দেব। এবার গরম হয়ে গেছে।
ফুলে একদম বড় বড় হয়ে যাবে তো পুরো।
হুম, এখনো ভালো, তাই আর একটু গরম হতো।
হুম। কতক্ষণ লাগবে তাও গরম হতে?
আর একটু গরম হতো। একটু মোটা চাটু, একটু গরম হতে দেরি হয়।
হুম, মোটা চাটু বলে গরম হতে দেরি হচ্ছে। বাহ, বেশ ভালো এসছে তো কালারটা। এই তো, এই তো ফুলছে রুটি।
হুম, এটা তো ভালো গরম হয়নি, দিয়েছি, তো সেরকম একটা ইয়ে হবে না।
হুম, প্রথমবারে রুটি।
হুম, এটা ভালো গরম হয়নি তখন, পরে দেবো।
পরের রুটিটা একদম ফুলে ঢোল হয়ে যাবে পুরো, তাই না?
হুম,
দেখতেই পাচ্ছেন কেমন এসছে রুটি। এই হচ্ছে স্পেশাল হটপট, যার মধ্যে রুটি রাখা যায়।
একটু গরম হয়ে গেলে তাড়াতাড়ি রুটি হয়ে যাবে।
হুম, গরম হয়ে গেলে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটি হয়ে যাবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি রুটি হয়ে যায় গরম হয়ে গেলে।
হ্যাঁ,
কিন্তু এটা গরম হতেই একটু সময়।
এখন বহুত রুটি তৈরি হবে, অনেক রুটি আছে তাই না?
হ্যাঁ
তাও প্রায় কটা হবে ওখানে?
হ্যাঁ, আছে। এই তো, এই সবে একটা হলো আর এই একটা।
ও, এই তো ফুলে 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 উঠছে এবারটায়।
হুম
এইবারে ভালো হয়েছে রুটি। হুম, এক সাইড ফুলেছে খালি রুটির।
হুম, আরো অনেকটা গরম হবে রুটি, এই চাটুটা।
এখনো গরম হবে?
না, হয়ে গেছে, এবার গরম হয়ে গেছে।
আচ্ছা, গাইস যারা দেখছেন কমেন্ট করুন কিরমভাবে রুটিটা সেঁকা হচ্ছে, কিভাবে হচ্ছে, কমেন্ট করে জানান সব।
সবাই তো জালে খায়, আমি এখানে চাটুতে করে রুটি করছি।
হুম। সবাই সবাই জালে খায়, আমরা এখানে চাটুতে করে রুটি করছি।
সবাই জালে সেঁকে খায়, আর এটা স্পেশালি ঘরের গম ভাঙিয়ে,
গম ভাঙিয়ে একদম অরিজিনাল গমের রুটি এটা।
গম ঘরে ঝেড়ে বেছে রোদ্দুরে দিয়ে ভাঙিয়ে স্পেশালি ঘরের গমের তৈরি রুটি।
বাহ, এই তো ফুলে ফুলে উঠেছে। এবার মনে হয় চাটুটা গরম হয়ে গেছে, তাই না?
হুম
হ্যাঁ, এবার দেখছি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে।
হুম।
চাটুটা খুব তাড়াতাড়ি গরম হয়ে গেল। মোটা চাটু, দেখো বন্ধুরা মোটা চাটু কত, গরম হতেই টাইম লেগে যাচ্ছে শুধু।
একবার গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটি।
হুম, একবার গরম হয়ে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে রুটিটা। দেখো কত সুন্দর ফোলা ফোলা রুটি তৈরি হচ্ছে একদম। এই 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 কোণে চলে এসছে। বাহ, কত সুন্দর কালার আসছে রুটিতে। গাইজ যারা দেখছেন তারা কমেন্ট করে জানান কেমন রুটি তৈরি হচ্ছে এখানে। হচ্ছে একদম অরিজিনাল গমের রুটি, গম ভাঙিয়ে তৈরি করা হচ্ছে। কিন্তু রুটির কালার দেখুন, খালি রুটির কালার দেখেই সবাই অবাক হয়ে যাবে, কি মোটা চাটু। আর বানাচ্ছেন ইনি। এই দেখো, বাহ, বেশ ফোলা ফোলা রুটি তৈরি হয়েছে একদম। দেখো খালি, একদম লাস্টে হটপট খুলে দেখানো হবে কেমন রুটি তৈরি হয়েছে।
আর বেশি নেই, আর এই এতগুলো রুটি আছে।
অনেকগুলো রুটি আছে বেশ।
হুম হুম
দেখো একদম অরিজিনাল রুটি, গম দিয়ে তৈরি। হাত লাগালে নোংরা হয়ে যাবে।
হুম হুম।
মিঠুন এটা পাঠিয়ে, এই রবীন পাঠিয়ে দিল।
ও আচ্ছা
মিঠুন ওখানে দাঁড়িয়ে আছে, কার্তিকের সঙ্গে মনে হয় ঠাকুর ফাকুর আনতে গেলে।
আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ, কালকে তো পয়লা বৈশাখ পুজো আছে এনো।
পয়লা বৈশাখের কিছু স্পেশাল রান্না হবে নাকি? দর্শকদের একটু জানাও।
হবে, ঘরে তো পুজো হবে, লক্ষ্মী গণেশ পুজো হবে,
বাহ,
নিরামিষ রান্না হবে।
ওরে বাবা, ফুলছে ফুলছে। ফাটাও ফাটাও রুটিটা মাঝখান দিয়ে ফাটাও দেখি, দর্শকরা দেখবে। ফাটাও ফাটাও, ফুট করে ফাটাও। এই দেখো ফেটে গেল রুটি, ধোঁয়া বেরোচ্ছে এবার। এই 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 আরেকদিকেও ফুলো, এই আরেকদিকেও ফাটিয়ে দিল।
হুম হুম। এখানটায় কেটা দিতে ভুলে গেছি।
আমাদের দর্শকদের কিছু একটু টিপস দেবেন রুটি বানানোর?
আটা সঙ্গে সঙ্গে আটা মেখে সঙ্গে সঙ্গে রুটি বেলে, আমি একসাথে সব বেলে নিই।
মানে রুটি এত ভালোভাবে ফুলে ফুলে উঠছে, এরকম কোনো উপায়?
ভালো করে মাখতে হবে, মাখার কাছে একটু ভালো করে চেপে চেপে একটু সময় নিয়ে মাখতে হবে।
ও, শুনে নিলেন তো টিপস।
একদম মোলায়েম সফট হবে, একদম মোলায়েম সফট হবে। যত বেশি ভালো করে মাখবেন তত সফট হবে, মোলায়েম হবে।
হচ্ছেন আমাদের শেফ মশাই।
দেখেছেন রুটিগুলো কেমন হয়েছে? ওইদিকে হটপট বসানো আছে, এদিকে এখনো এতগুলো রুটি হবে, কি করে করবে? গরম লাগছে না? গরম প্রচুর এখন,
গরম তো প্রচুর।
যা করে হোক বানাতেই হবে।
খাওয়া তো আর বন্ধ যাবে না, খেতে তো হবে।
হ্যাঁ দেখুন ফুলে কত গোদা গোদা মতো হয়েছে একদম।
দেখ,
ওরে বাবা, ডাইরেক্ট রুটি একদম হটপটে। একদম লাস্টে দেখানো হবে কিরম ভাবে একদম রুটি বানানো হয়েছে। রুটিটা একটু বড় মতো লাগছে আমার। চাটুও যেরকম মোটা, রুটিও সেরকম মোটা মোটাই হচ্ছে, দেখুন একদম। ওরে বাবা, দর্শকরা যারা দেখছেন এখানে বলে দিন কেমন হচ্ছে রুটিগুলো, কমেন্ট করে জানান একদম। হচ্ছেন বানাচ্ছেন মাস্টার শেফ আমাদের, রুটি বানানো চলছে।
তৈরি হয়ে গেলে গরম গরম রুটি তরকারি। আমার রুটি তৈরি দেখে আপনারা ভিডিওটিকে লাইক করুন। আর বেশি নেই, আর 3টে 4টে মনে হয় রুটি আছে।
না, তিনটে চারটে, বাহ খুব তাড়াতাড়ি তো হয়ে গেল রুটিগুলো বানানো।
হয়ে আসছে, হ্যাঁ হয়ে এসছে। একবার গরম হয়ে গেলে তোমার,
চাটু একবার গরম হয়ে গেলে আর বানাতে বেশি টাইম লাগবে না।
হ্যাঁ, ওই জন্য আমাকে বেলে নিয়ে বসতে হয়। দেখ এটা কেমন হয়েছে, দেখ দেখ,
ওরে বাবারে, ওরে বাবারে, কি বড় রুটি, আজ মজা করে খাওয়া হবে একদম, তাই না? আর রুটির সাথে কি তৈরি হচ্ছে?
গরম গরম কষা আলুর দম,
কষা আলুর দম দিয়ে রুটি, শুনেই মুখে জল চলে আসছে একদম।
কষা আলুর দম আর রুটি।
ঘরের গম ভাঙানো রুটির টেস্ট আলাদা।
হুম, একদম অরিজিনাল গম ভাঙিয়ে তৈরি করা জিনিস।
এর টেস্ট সম্পূর্ণ আলাদা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে,
দেখ, সবাই তো কেনা আটা খায়, কিন্তু পিওর গমের যে আটা
সেটা কেউ খায় না।
সেটা খুব কম লোকেই খায়।
হুম, একদম পিওর গমের আটা দিয়ে তৈরি। উল্টাও উল্টাও ভালো করে একদম, উল্টে পাল্টে ভালো করে একদম, যাতে ফোলা ফোলা হয়ে যাবে পুরো, ওইরকম ভাবে বানাও।
হুম হুম। গম বাড়িতে ভালো করে পরিষ্কার করতে হবে।
তা না হলে হবে না।
হ্যাঁ, পরিষ্কার করে বেছে রোদ্দুরে দিয়ে একদম ভালো করে শক্ত শক্ত হয়ে যাবে, কিন্তু দেখে মনে হবে
আরে বাবারে, ফেটে গেল রুটিটা।
এত সুন্দর গমের আটা রুটি, সবাই ভাববে যে মনে হয় কেনা, এটাই ভাববে, কিন্তু এটা এক হুম হুম সবাই ভাববে যে কেনা
হুম, সবাই তো মনে হয় পরোটা ভেবেই খেয়ে নেবে রুটিটা। একদম পরোটার মতনই তৈরি হচ্ছে।
বা ময়দা, এসব কিছুই নেই এখানে, কোনো ময়দাও নেই আর কোনো কেনা আটাও নেই। মানে একদম পিওর গমের আটা রুটি, নিজস্ব ঘরোয়া, ঘরে ঝেড়ে বেছে রোদ্দুরে শুকনো করে ভাঙিয়ে এনে রুটি। কালার দেখুন, একদম মনে হয় যেন কেনা। দেখ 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 দেখ। এবার লাস্ট একটা পুচকি রুটি আছে, একটা ছোট্ট পুচকি, একদম লুচি, ছোট্ট একটা।
ছোট্ট মতো রুটি, ছোট্ট রুটি একদম।
দেখ
ফুলে ফুলে যাচ্ছে, ফোলা ফোলা রুটি।
দেখ, এবার একদম ছোট, একদম ছোট্ট রুটি, একদম ছোট্ট রুটি।
সন্তোষপুরে যেতে বলেছে, সন্তোষপুরে জামা পাওয়া যায়নি।
সন্তোষপুরে তো তোমার বড় নাতি দিতে
ওই তো গেলাম, ফিরে এলাম না, ওই জন্য ঘোষ পাড়াতেন কিনে। তার বাপ আবার ফোন করে করে জিজ্ঞেস করছে, গেছে সন্তোষপুরে?
বাহ, এটা রুটি না লুচি?
লুচি মনে হচ্ছে।
রুটি না লুচি?
কাউকে লুচি বলে খাইয়ে দিলে সে বিশ্বাস করে নেবে তো।
হ্যাঁ, ভাববে বাহ শুকনো লুচি, তেল ছাড়া লুচি।
আবার ফুলছে, আবার ফুলছে। ওরে বাবা, ওরে বাবা, ফুলে গেছে, ফুলে গেছে,
দেখ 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 দেখ, লুচি লুচি, ছোট রুটি।
ফুলে গেছে।
আমার রুটি কমপ্লিট।
এই দেখে নিন, এটা রুটির রেসিপি আসবে তো চ্যানেলে। ওরে বাবা, এতটা তৈরি হয়ে গেল এত তাড়াতাড়ি,
এই যে, এই যে কমপ্লিট রুটি,
বাহ।
কমপ্লিট রুটি, রুটি আর আলুর দম গরম গরম।
তাই রুটির রেসিপি আসবে তো চ্যানেলে?
আপনারা যারা দেখছেন তারা চ্যানেলটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আজকের মতো এখানেই এই পর্যন্ত। টাটা টাটা।